আমাদের জীবনের শুরু, জীবনের চলমান অবস্থা, আমাদের জীবনের শেষ পরিণাম, শেষ লক্ষ্য, এই সমস্তগুলোর ক্ষেত্রে কোরআন এমন কিছু মৌলিক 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 শব্দ এবং টার্ম ব্যবহার করেছে কোরআন করিম, যেগুলো আমাদের জীবনের গতিপথকে ঠিক করে দিবে, আমাদের একটা জীবন দর্শনকে তৈরি করে দিবে। কারণ এখন মানব জাতির কোনো জীবন দর্শন নেই, মানব জাতি নিজের কোনো পরিচয় জানা না, নিজের কোনো কর্মসূচি সম্পর্কে সে অবগত না, এবং তাদের প্রভাবে যারা আমরা মুসলিম, আমরা নামে মুসলিম হলেও কিন্তু আমাদের কর্মে, আমাদের কাজে, আমাদের চিন্তায়, আমাদের চেতনায় আমরা কিন্তু বস্তুবাদী পথ ধরেছি আমরা, অথবা আমাদের মধ্যে আবেগ আছে, আমরা চাই যে আল্লাহর মনসা মতো চলার জন্য, আমরা চাই আল্লাহকে রাজি করার জন্য, কিন্তু আল্লাহ পাকের বলে দেওয়া যে রোডম্যাপ, যে রোডম্যাপ, যে মাইলস্টোন, এগুলো আমরা ধরতে পারি না। আমরা একটা অন্ধ আবেগ থেকে আল্লাহকে মানতে চাই, কিন্তু আল্লাহ পাক অন্ধ আবেগ, অন্ধ আবেগের পূজারী না হয়ে কোরআন শরীফ আমাদের সামনে দিয়েছেন এবং এখানে মৌলিক মৌলিক কিছু শব্দ দিয়েছেন। যেমন দেখবেন ওয়াল আকিবা, এই শব্দটা কোরআনে বারবার রিপিট হয়েছে কিন্তু। সুতরাং আপনাকে বুঝতে হবে যে বারবার রিপিট হওয়া এই শব্দ এটা গুরুত্বপূর্ণ, নাহলে সেটা বারবার রিপিট হতো না, এটা বারবার আসতো না। যেহেতু এটা বারবার এসেছে, সুতরাং এটা আমার জীবনের জন্য এটা গুরুত্বপূর্ণ। আকিবা মানে শেষ পরিণাম, শেষ পরিণাম। আল্লাহ পাক খালি কথা মানে আল্লাহ পাক জায়গায় জায়গায় এই শেষ পরিণাম মুত্তাকিদের জন্য, শেষ পরিণাম তাকওয়ার, শেষ পরিণামটা কিন্তু কারোর জন্য ভালো, কারোর জন্য খারাপ। তাহলে বোঝা গেল আল্লাহর কাছে চলমান অবস্থার কোনো দাম নেই। চলমান অবস্থাতে কে বেশি কমফোর্টে আছে, কে বেশি স্বাচ্ছন্দ্যে আছে, কে বেশি নিজেকে সুখী মনে করতেছে, এটার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। বরং তোমার পরিণামটা কি সেটাই হচ্ছে দেখার বিষয়। সে পরিণাম দুনিয়াতেও হবে, সে পরিণাম আখিরাতের মধ্যে হবে। দুনিয়াতেও ইমানদারের পরিণামটা ভালো হবে, আখিরাতের মধ্যে তো মুমিনদের পরিণাম আছে আছে। তাহলে পরিণাম শব্দটা হচ্ছে কি? পরিণাম, পরিণাম, এই শব্দটা গুরুত্বপূর্ণ। যখন আপনার দৃষ্টিটা পরিণামের দিকে যাবে, যে কোনো ঝড় তুফান, যে কোনো বৈরী অবস্থা আসবে, আপনি যে কোনো অবস্থা দেখলে আচ্ছা যাই হোক, এটা তো একটা বর্তমান অবস্থা, এটা হলো বর্তমান অবস্থা, ঠিক আছে, আমার দেখতে হবে যেটা পরিণামটা কি হয়। তখন আপনার জীবনের দর্শনটা কিন্তু কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আমি কথা বুঝতে পারছি আপনাদেরকে? কারণ জীবনটা বিভিন্ন উতরাই চড়াই দিয়ে যাচ্ছে, বিভিন্ন এই ফাংশন আমাদের জীবন আসতেছে। কোনো বিষয়কে আপনি মনে করবেন খুব ভালো কিছু হচ্ছে, অথচ দেখা গেল সে পরিণাম কিন্তু খারাপ হতে পারে। বা দেখা গেল কোনো কিছু খুব খারাপ যাচ্ছে, একেবারে খারাপ যাচ্ছে, খারাপ যাওয়া এই অবস্থার পরিণামটা কিন্তু আবার ভালো হতে পারে। সুতরাং এই বিদ্যমান অবস্থাটা গুরুত্বপূর্ণ না, বিদ্যমান অবস্থার পরে যে অবস্থাটার ফাইনাল যেটা আসল যেটা পর্ব যেটা আসবে সেটা হচ্ছে কি গুরুত্বপূর্ণ নাকি? এটা দর্শন। আর যাদের কাছে এই পরিণাম শব্দটা সামনে নাই, এটা আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, যাদের সামনে ধরুন আল আখিরা শব্দটা নাই, তারা সবসময় ওই নগদ নগদ হিসাব করবে, নগদ নগদ লাভ, নগদ নগদ লস, নগদ নগদ ক্ষতি, নগদ নগদ, এগুলো সে খেয়াল করবে। কিন্তু নগদটা কিন্তু শেষ না, নগদটা কিন্তু বাস্তব না, বাস্তব হচ্ছে যে বাকি যেটা সেটা শেষ পরিণাম যেটা ওটা। এইভাবে কোরআন কারীমে দেখবেন শব্দ আছে মাতা উন শব্দ আছে, আল মাতা শব্দ আছে। মাতা মানে হচ্ছে সামান, ক্ষণস্থায়ী সম্পদ। আল্লাহ পাক পুরো দুনিয়ার জীবনটাকে বলছে মাতা উল হায়াত দুনিয়া, এটা জীবন সাময়িক কমফোর্ট, সাময়িক এটা একটা গুডস, এটা সামানের মতো। সামান যেমন অস্থায়ী, চেয়ারকে এরকম সবসময় থাকবে, এটা সামানে চলে যাবে একসময়। দুনিয়াটা হচ্ছে এরকম একটা তোমার জন্য একটা সাময়িক সামানের মতো। তো যে ব্যক্তি পুরো দুনিয়া সম্পর্কে তার কনসেপশনটা থাকবে যে এটা একটা সাময়িক বস্তু, সুতরাং এটার টেনশন তাকে চিন্তিত করবে না, এটার আনন্দ তাকে কি করবে না, অতিমাত্রায় উৎফুল্ল তাকে করবে করবে না। এইভাবে এক একটা শব্দ আমাদের জীবন দর্শনকে কি করে দিচ্ছে, ঠিক করে দিচ্ছেন। তো।